বন্ধুরা, আপনারা কি জানেন দুনিয়াতে এমন একটা জায়গা আছে যেখানে আজও লোকেরা প্রত্যন্ত যুগের মতো গুহায় বসবাস করে? আর কি হবে যদি আপনার ঘর পানির ওপর তৈরি করা হয় এবং আপনাকে বাইরে যেতে হলে বোট ব্যবহার করতে হয়? প্লাস কেমন হবে যদি আপনার ঘরে যেতে হলে প্রতিদিন মৃত্যুর মুখ দিয়ে যেতে হয়? তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দুনিয়ার সবচেয়ে কিছু আনইউজুয়াল প্লেস সম্পর্কে জানাতে যাচ্ছি, যেখানে বর্তমান যুগে এসেও আজও মানুষ সেখানে বসবাস করছে। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। কান্দোভান ভিলেজ। বন্ধুরা, আমরা ছোটবেলাতে শুনে আসছি যে পুরনো মানুষগুলো গুহায় বসবাস করত। স্টোনেজের সময় এটা একদম নর্মাল ছিল। কিন্তু যদি আমি আপনাদের এটা বলি যে দুনিয়াতে আজও এমন অনেক জায়গা রয়েছে যেখানে মানুষেরা পাহাড়ের মধ্যে থাকে। আপনারা এই যে অস্বাভাবিক গ্রামটা দেখতে পাচ্ছেন, এটা ইরানে অবস্থিত। ক্যান্দোভান ভিলেজের লোকেরা আজও পাহাড় খনন করে এবং সেটার ভিতরে ঘর বানায়। এই গ্রামে এসে লোকদের এমন লাগে যেন তারা পুরনো সময় চলে গেছে। ইরানের এই গ্রামে 600-রও বেশি মানুষ বসবাস করে। এই লোকেরা আধুনিক দুনিয়া থেকে একদমই দূরে। এই লোকদের জন্য পাহাড়ি ঘরই এদের একমাত্র ঘর। যদিও এই পাহাড়ের মধ্যে একটি আগ্নেয়গিরি রয়েছে, কিন্তু তাও ক্যান্দোমান গ্রামের লোকেরা নিজেদের ঘর ছাড়তে প্রস্তুত নয়। এই জায়গাটা সত্যি অনেক অস্বাভাবিক। মাকাউকো। বন্ধুরা, ইটালি শহরের ভাইন্সের কথা বললে এটা সুন্দর এবং আধুনিক শহর। এর কারণ হলো পুরো শহর পানির ওপরে নির্মিত। কিন্তু কি হবে যদি আমি আপনাদের বলি দুনিয়াতে এমন একটা জায়গা আছে যেখানে মানুষেরা নর্দমা এবং দুর্গন্ধযুক্ত ময়লা পানির ওপরে বসবাস করে। এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা নাইজেরিয়াতে অবস্থিত। এটা মূলত একটা গ্রাম। এই জায়গাটা এত বড় যে এই জায়গায় প্রায় 2 লাখ মানুষ বসবাস করে। আসলে শহরের যত ময়লা এবং দুর্গন্ধযুক্ত পানি রয়েছে সব এই জায়গায় এসে জমা হয়। আর এই জায়গায় কোনো সিভিল সিস্টেমও নেই। এই জায়গায় লোকেরা এই দুর্গন্ধযুক্ত পানির ওপরে নৌকা চালিয়ে এদিক ওদিক চলাফেরা করে, আর এটাই তাদের বাড়ি, যেমনটা আপনারা এখন ভিডিওতেই দেখতে পাচ্ছেন। এই এত নোংরা এবং কালো পানি দেখে সত্যি আশেপাশের লোকদের মন খারাপ হয়ে যায়। আর পানি এত বেশি যে প্রত্যেক লোকেরা ঘরের সামনে একটা করে বোট বানিয়ে রেখেছে। এমনকি নৌকা না চালিয়ে বাড়ির পাশেও তারা যেতে পারে না। বোট ছাড়া এই গ্রামে থাকাই অসম্ভব। এই লোকেরা এই দুর্গন্ধযুক্ত পানিতে বসবাস করছে, খাওয়া দাওয়া করছে এবং জীবন জীবিকা নির্ধারণ করছে। শুধু তাই নয়, এদের টয়লেটের উপরেও পানি রয়েছে, আর এই ঘরের পানি ওই পানির সাথে মিশে যায়। এর মতো খারাপ জায়গা হয়তো দুনিয়াতে আপনি আর কোথাও দেখতে পাবেন না। ফেভলাস। বন্ধুরা, আপনারা এই যে অস্বাভাবিক বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এটি ব্রাজিলের রিও ডি জেনেরিওতে অবস্থিত। এই ঘর দেখতে যতটা ভয়ঙ্কর লাগে, বাস্তবে তার থেকেও বেশি ভয়ঙ্কর। আসলে ব্রাজিলের জনসংখ্যা এত বেশি যে লোকদের থাকার জন্য বাঁচার জায়গা নেই। তারা শহরের আনাচে কানাচে কাঁচা জমির ওপরে ছোট ছোট কুড়ে ঘর টাইপের বাসা বানিয়ে থাকে। আপনারা বিশ্বাস করবেন না যে ফেভলেসের লোকেরা এত দরিদ্র যে শহরের মেটেরিয়াল চুরি করে নিজেদের ঘর বানিয়েছে। দেখতে এই জায়গাটা অতটা বড় লাগে না, কিন্তু আপনারা জানলে অবাক হবেন এই জায়গায় 16 লাখেরও বেশি মানুষ বসবাস করে। দূর থেকে দেখলে তো কেউই বুঝতে পারে না এটা কোত্থেকে শুরু হয়েছে এবং কোথায় গিয়ে শেষ হয়েছে। ব্রাজিলের অধিকাংশ দরিদ্র লোক এই ফেবিলাসের ভেতরে জীবন পার করে। জায়গা কম এবং জনসংখ্যা বেশি হওয়ায় এই জায়গার লোকেরা অনেক রোগে আক্রান্ত হয় এবং এখানে কোনো ভালো হসপিটালও নেই, এমনকি এখানে বিদ্যুৎ এবং পানির সুবিধাও নেই। যাই হোক, এই জায়গাটা সত্যি অনেক আজব। অটোলায়ার ভিলেজ। বন্ধুরা, যখন গ্রামের কথা আসে তখন সবুজ, তাজা এবং শান্তির মতো মনে হয়, কিন্তু আপনারা কি কখনো এমন একটা গ্রাম দেখেছেন যেটা দেখতেই মানুষ ভয় পেতে শুরু করে? এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অটোলায়ার গ্রাম। এটা চায়নাতে অবস্থিত। এই গ্রামের সবচেয়ে ভয়ের বিষয় হলো এটা পাহাড়ের চূড়ায় অবস্থিত। গত 200 বছর ধরে চায়নার লোকেরা এটার ভিতরে বসবাস করে আসছে, কিন্তু গ্রামে যাওয়ার মাত্র একটি রাস্তা, সেটি হলো স্টিল পাইপের তৈরি বিপজ্জনক সিঁড়ি। এই গ্রামটি মাটি থেকে প্রায় 2624 ফুট উঁচুতে অবস্থিত। লোকেরা প্রতিদিন এই বিপজ্জনক সিঁড়ি পার করে এবং তার ঘরে প্রবেশ করে। আপনারা এই সিঁড়ি দেখে অনুমান করতেই পারছেন যে এটার উপরে চড়া কতটা বিপজ্জনক। আপনারা জানলে অবাক হবেন যে 2016 সালের আগে এই গ্রামের লোকেরা পাহাড় থেকে নিচে যাওয়ার জন্য বাঁশের তৈরি সিঁড়ি ব্যবহার করত। এমনকি ছোট বাচ্চারাও এই বাঁশের সিঁড়ি ব্যবহার করে স্কুলে যেত। পরে চায়নার গভর্নমেন্ট এখানে স্টিলের পাইপ দিয়ে সিঁড়ি বানিয়ে দিয়েছে, যাতে তারা এটা চড়ে এক জায়গা থেকে অন্য জায়গায় খুব সহজেই তারা ঘর থেকে বেরোতে পারে। কিন্তু এখনও এখানকার রাস্তা বিপদমুক্ত নয়। Buddhist academy. বন্ধুরা, আপনারা এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা প্রথম দেখলে মনে হবে এটা কাল্পনিক, কিন্তু আপনারা জানলে অবাক হবেন যে এটা বাস্তব একটা জায়গা। এটা চায়নার একটা জায়গায় অবস্থিত। এটা মূলত পাহাড়ি এলাকা। এখানে সন্ন্যাসী হওয়ার প্রশিক্ষণ দেওয়া হয়। এখানে মূলত বৃহত্তম সন্ন্যাসী একাডেমি রয়েছে। এই পুরো এলাকায় স্টুডেন্টদের জন্য ছোট ছোট ঘর নির্মাণ করা হয়েছে। এই বাড়িগুলোর অদ্ভুত ব্যাপার হচ্ছে এটা জমিনে নয় বরং পাহাড়ের উপরে নির্মিত। যেমনটা আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন, পাহাড়গুলো যেমনটা উঁচু হয় তেমন বাড়িগুলো উঁচু হয়। এই এলাকার 10,000-এরও বেশি ছোট ছোট ঘর রয়েছে। সন্ন্যাসী একাডেমির ছাত্ররা প্রতিদিন সেখানে প্রশিক্ষণ নেন এবং তারপর কিছু উঁচু জায়গায় চড়ে বসে। এই জায়গার প্রত্যেকটা মানুষই সন্ন্যাসী, এমনকি সারা বিশ্বের মানুষ এখানে আসে ধ্যান করার জন্য। যাই হোক, এই জায়গাটা সত্যি অনেক অস্বাভাবিক। ফোর্ট ইরি। বন্ধুরা, আপনারা তো এমন অনেক এলাকার কথা শুনেছেন যেখানে তুষার পড়ে এবং এই জায়গায় অনেক ঠান্ডা পড়ে, কিন্তু আপনারা কি এমন জায়গা দেখেছেন যেখানে সম্পূর্ণ ঘর কুলফির মতো জমে থাকে? এই যে আপনারা জায়গাটি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে ফোর্ট এরি। তো প্রথম দেখায় এটাকে যে কেউ ডিপ ফ্রিজ বলে মনে করবে, কারণ এই জায়গায় সব ঘরে বরফ জমে থাকে। সারা বছর এখানে তুষার পড়ে থাকে, কিন্তু শীতের মৌসুমে ফোর্ট এরি এলাকার তাপমাত্রা মাইনাসে চলে যায় এবং এখানে এমন আইসডোম তৈরি হয় যে পুরো এলাকাকে কুলফির মতো জমিয়ে দেয়। মানুষের ঘরবাড়ি, দোকান, রাস্তাঘাট এতটাই পুরুত্বে জমে যায় যে দেখলে মনে হয় এটা কখনোই গলবে না। শুধু তাই নয়, এই পুরো এলাকার দৃশ্য এমনভাবে তৈরি হয়েছে যে এটা দেখলে যে কেউ মনে করবে এই জায়গাটা কেউ ডিপ ফ্রিজে জমিয়ে রেখেছিল।
শীত এলেই মানুষের জীবনটা ধ্বংস হয়ে যায় এখানকার বাসিন্দাদের জন্য। না তারা ঘরের বাইরে যেতে পারে, না তারা কোনো ব্যবসা বাণিজ্য করতে পারে। কিন্তু এরপরেও মানুষেরা এই জায়গায় বসবাস করে এবং তারা এই জায়গা ছেড়ে যাওয়ার জন্য একদমই প্রস্তুত নয়। এটা সত্যি অবিশ্বাস্য মাতৃভূমির প্রতি ভালোবাসা। Bucharest tunnel. যদি টানেলের কথা বলি তাহলে সাধারণত পরিবহনের জন্য এটা ব্যবহার করা হয়, কিন্তু আপনারা কি কখনো টানেলের ভেতরে মানুষকে বসবাস করতে দেখেছেন? এটা শুনতে অস্বাভাবিক বলে মনে হতে পারে, কারণ একটা টানেলে কিভাবে মানুষ বসবাস করতে পারে। কিন্তু আপনারা এই যে ভূগর্ভস্থ টানেলটি দেখতে পাচ্ছেন, এটা রোমানিয়া শহরের বুকারেস্টে অবস্থিত। এটি যুদ্ধ অবস্থায় মানুষের একটি আশ্রয় কেন্দ্র হিসেবে নির্মাণ করা হয়েছিল তখনকার সময়ে, কিন্তু বর্তমানে মানুষেরা এই সুড়ঙ্গের ভেতরে ঘর বানিয়ে বসবাস করতে শুরু করেছে। আপনারা জানলে অবাক হবেন যে এই সুড়ঙ্গ বর্তমানে ৬,০০০-এর থেকেও বেশি মানুষের আবাসস্থল, আর এখানে অনেক ধরনের পরিবার রয়েছে। আসলে এখানে তারাই রয়েছে যারা দরিদ্র, ভিখারি এবং শহরে থাকার মতো যাদের সুযোগ এবং অর্থের ব্যবস্থা নেই। এই সুড়ঙ্গের ভেতরে মানুষদের না কাউকে টাকা দিতে হয়, না কাউকে বিল। আর কিছু লোকেরা তো মাটির নিচের বৈদ্যুতিক তার থেকে বিদ্যুৎ চুরি করে টানেলের ভেতরে বাল্ব লাগিয়েছে। যখন গ্রীষ্মকাল আসে তখন গরম আর উত্তাপের কারণে সুড়ঙ্গের ভেতরে শ্বাস নিতে কষ্ট হয়, আর এখানে বিষাক্ত পোকামাকড় এবং মাকড়সার অভাবও নেই। তারপরেও এখানে মানুষ বাধ্য হয়ে থাকতে হচ্ছে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাদের কমেন্টে জানাবেন। তো এমনই সকল মজার ভিডিও সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।